না পারে সামনে চলে যায় তাহলেও বাদ। রেডি? প্রথম সাকিব। ডিসকোয়ালিফাই, সে দাগের মধ্যে পা দিছে আর প্রথম মাইকটা ডিসকোয়ালিফাই, অটোমেটিক বাতিল। দ্বিতীয় চান্স, তৃতীয় চান্স, আরেকটা চান্স পাবে। নাসিম, দাগে পা আসলে বাদ, দাগে পা নেওয়া যাবে না।
এই একজন নিয়ে আসো, এই তানজিল।
নাসিম, নাসিম তৃতীয়।
এটা হচ্ছে 27 ফিট,
27, 27.5 ফিট।
মুজাহিদ স্যার একটু পিছান।
হ্যাঁ, সবাই যারা দর্শক আছে, মাহমুদুল, তারপরে হচ্ছে মাহাদি, প্রস্তুত থাকবে মাহাদি, মারবে মাহমুদুল। হ্যাঁ, রেডি? হ্যাঁ, সবাই করবেন দাও। ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই হয়েছে। শেষ প্রতিযোগী সজীব। পুনরায় আবার শুরু হবে দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স আবার পুনরায় শুরু হবে। হ্যাঁ, রেডি?
হ্যাঁ, ভালো করে ধরো।
ফিতাটা একটু দূরে রাখো, ফিতাটা একটু দূরে।
হ্যাঁ, পরের প্রতিযোগী মাহমুদুল, মাহমুদুল। হ্যাঁ, এই দাগে পা লাগা যাবে না, দাগের বাইরে থেকে মারতে হবে। হ্যাঁ, রেডি। ডিসকোয়ালিফাই, দুইবারে ডিসকোয়ালিফাই, বাতিল। গোল বৃত্ত থেকে মারতে হবে, বৃত্তের বাইরে যাওয়া যাবে না, বৃত্তের বাইরে যাওয়া যাবে না। হ্যাঁ, রেডি। রিফাত, পরের প্রতিযোগী হচ্ছে রিফাত, সে একসাথে দুই চান্স। দাগে পা লাগা যাবে না। হ্যাঁ, ইতিমধ্যে আজকে এই গোলক নিক্ষেপ খেলাটা দাখিল ও আলিম পরীক্ষার যে গোলক নিক্ষেপ খেলাটা শেষ হয়েছে।